মারে না, মারে না, মারে না, দেখি মারছে এটা রে। হ্যাঁ, এই কামড় দিছে, এই লড়তে পারতেছে না,
না কামাবো না দিয়ে লাইছে।
কামড় দিছে না। আর এটি এটা সোজা হইতে পারতেছে না। পানি খাওয়াই তো, পানি পানি খাইব। আরে মানে কামড় দিয়ে উড়াইছে না। এটা এই অবস্থা করলো কেন?
সাহস কত বড়?
এই এই অবস্থা করছো কেন? তুমি প্রাণী, তুমি আরেকটা প্রাণীর মারলা এইভাবে। এই কুকুরটা এই এত কিউট বিড়ালটাকে, কিউট বিড়ালটাকে এইভাবে কামড় দিছে। আরে আঙ্কেলটা কষ্ট করতেছে, প্রস্রাব পায়খানা করে কি অবস্থা করছে, ছোট বাচ্চা। আর এই কুকুরটা এরে মারছে, কামড় মারছে। হায় রে অবলা প্রাণী, বেশি ব্যথা পাইছে তো এর জন্য সব ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, শয়তান আবার আসে। না না না, দিন না, মারেন না, থাক, মারেন না, না। ওইগুলো তো অবুঝ, এগুলো অবলা প্রাণী, এগুলো বুঝে। ওরে এর কাছে আনতে দেন না, ও আরো আঘাত করতে চাইতেছে বা এর জন্য আসে। এই কুকুরটা এখনো অপেক্ষা করছে, যদি সুযোগ পাই আবার এই ইনোসেন্ট বিড়ালটাকে আবার আক্রমণ করবে। লুকিয়ে লুকিয়ে তাকাচ্ছে। এটাও অনেক ইনোসেন্ট দেখাচ্ছে, কিন্তু এটার ভিতরে অনেক কঠিন। এটা ছোট বাচ্চাটাকে এভাবে আঘাত করছে। বসছে, যায়ও না এখানে বসে। আমাদের বিড়ালটার কি অবস্থা, বিড়ালটা প্রস্রাব পায়খানা করে দিয়েছে একবারে, আঘাতে শেষ। খুব দুর্বল হয়ে গেছে, খুবই দুর্বল হয়ে গেছে বিড়ালটা। আল্লাহ জানে বাঁচবে কিনা। সবাই এই বিড়ালটার জন্য দোয়া করবেন। দেখা যায় কি এই আঙ্কেলের কাপড় একদম ভরে ফেলছে, ভয় পেয়ে গেছে, অনেক অনেক ভয় পেয়ে গেছে। যাক আল্লাহ ভরসা, না বাঁচবে, কিছু হইব না। ওই আঙ্কেল বলতেছে না, এই আঙ্কেলের শার্ট একবার ভরাই দিছে প্রস্রাব পায়খানা করে। এই যে দেখেন, এটা রাখেন, এই জায়গায় রাখেন, দেখেন পানি যদি খাই না, নিচে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এটা যদি পানি যদি খায় একটু উঠতেছে।
ওই পাশে রাখ, ওই পাশে।
তবে ভালোই হয়েছে মনে প্রস্রাব পায়খানা করে দেওয়াতে, ভিতরে কোনো জ্যাম ট্যাম থাকলে ক্লিয়ার হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ ভরসা। বাইরে খুব কষ্ট লাগছে খুব,
আর না, এটা আমগো সবাই আদরের।
সবার আদরের না, সবাই বিড়ালটাকে অনেক আদর করতো, এই জন্য সবাই খুব কষ্ট পাইছে। এই ওই কুকুরটা মারছে। যাক আল্লাহ ভরসা, সবাই এর জন্য প্রে করবেন, এটা যেন আবার সুস্থ হয়ে সবার আদর পেতে পারে, চলতে পারে, স্বাভাবিকভাবে চলতে পারে। এই কুকুরটা নাই হয়ে গেছে, এই কোথায় চলে গেছে কামড় কি। সকল প্রাণীদেরকে ভালোবাসুন, প্রাণীদের কষ্ট দিবেন না, মারবেন না, আঘাত করবেন না। তারা অবলা প্রাণী, নিষ্পাপ প্রাণী, আল্লাহ তাআলার সৃষ্টি। তাদেরকে বেশি বেশি ভালোবাসতে হবে, কেয়ার করতে হবে। আল্লাহ তাআলা খুশি হবেন, যেটা আমাদের জন্য অনেক মঙ্গল হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।